গ্রাম বাংলার বিলুপ্তপ্রায় ঐতিহ্য ঢেঁকি আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে শহর থেকে গ্রাম, সব জায়গার জীবনধারা। মাটির ঘরের স্থানে উঠেছে ইটের দালান, কুঁড়ে ঘরের জায়গা নিয়েছে পাকা বাড়ি। বিদ্যুৎ, গ্যাস, মেশিন, ইন্টারনেট সব মিলিয়ে মানুষের জীবন এখন অনেক সহজ, অনেক দ্রুত। কিন্তু এই দ্রুততার ভিড়ে হারিয়ে যাচ্ছে আমাদের একসময়ের গৌরব, গ্রামীণ ঐতিহ্য। তারই একটি হলো ঢেঁকি। একসময় গ্রাম বাংলার প্রতিটি ঘরেই ঢেঁকির দেখা মিলত। প্রায় প্রতিটি গৃহস্থ বাড়িতে থাকত ঢেঁকি ঘর। ঢেঁকির একটানা ঢেঁকুর ঢেঁকুর শব্দে ভোরের নিস্তব্ধতা ভেঙে যেত, আর সেই সুরের সঙ্গে মিলেমিশে গাওয়া হতো পল্লীবধূদের গান।
ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে।
আজ সেই সুর কেবল স্মৃতিতে, আধুনিক যন্ত্রের গর্জনে হারিয়ে গেছে সেই ঢেঁকির সুর। ঢেঁকি শুধু ধান ভানার যন্ত্র ছিল না, ছিল ছিল একান্তভাবে বাংলার জীবনযাত্রার অংশ। কৃষকের ঘরে ঢেঁকি ছিল সচ্ছলতা ও সুখ সমৃদ্ধির প্রতীক। ধান উঠলেই ঢেঁকিতে শুরু হতো ধান ভানা, চাল তোলা, আটা তৈরি। বিশেষ করে nabaanno উৎসবের সময়ে ঢেঁকির পাড়ে জমত উৎসবের আমেজ। ঢেঁকির পাড়ে জমত উৎসবের আমেজ। চাল তোলা, চিড়া বানানো আর শীতের পিঠা তৈরির আনন্দে মুখর থাকত গ্রাম বাংলা। গ্রামের দরিদ্র নারীদের জীবিকায়ও ঢেঁকির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ধনী গৃহস্থদের বাড়িতে নতুন ধান উঠলে তারা মজুরির বিনিময়ে ঢেঁকিতে ধান ভানতেন। সেই উপার্জনে চলত তাদের সংসার। ঢেঁকি ছিল নারীর পরিশ্রম ও আত্মমর্যাদার প্রতীক। সভ্যতার প্রয়োজনে যেমন ঢেঁকির জন্ম হয়েছিল, তেমনি সভ্যতার গতিময়তার কারণেই তা হারিয়ে যাচ্ছে। তবে এই হারিয়ে যাওয়া ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা সময়ের দাবি। ঢেঁকির মতো উপকরণগুলো শুধু অতীত নয়, তারা আমাদের সাংস্কৃতিক পরিচয়ের ধারক। তাই ভবিষ্যৎ প্রজন্ম যেন জানতে পারে তাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা, সেজন্য প্রয়োজন ঐতিহ্য সংরক্ষণের উদ্যোগ।